আজকে দেখব ১০ দেশের এমন ১০টি বাইক, যেগুলো দেখতে যেমন ভয়ানক, চলতেও তেমনি দানবের মতো। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক বিশ্বের সেরা দানব বাইকগুলো। যুক্তরাষ্ট্রের ডজ টোমাহাউক 3 লিটার V10 engine, bike না, যেন চার চাকার রকেট। নাম্বার ২, জাপানের কাওয়াসাকি নিনজা 2 রো। জাপানের তৈরি কাওয়াসাকি নিনজা 2 রো, সুপারচার্জড ইঞ্জিন, 400 কিমি ঘন্টার স্পিড। সাধারণ রাস্তায় চালানোর অনুমতি নেই। নাম্বার ৩, ইতালির পানিগালে ডুকাটি V4R। ইতালির সৌন্দর্য ডুকাটি প্যানিগালে V4 rho, racing বাইকের রাজা, 320 কিমি ঘন্টারও বেশি গতি। নাম্বার ৪, ইউকে ট্রিম্প রকেট 3। যুক্তরাজ্যের ট্রিয়াম্ফ রকেট 32500 সিসির ইঞ্জিন, দানবীয় টর্ক, রাস্তায় চললে সবাই তাকিয়ে থাকে। Number ৫, Germany BMW M1000 RR। BMW এর M1000 perfect racing machine, German ইঞ্জিনিয়ারিংয়ের এক অনন্য উদাহরণ। নাম্বার ৬, ইন্ডিয়ার টিভিএস RR 310। ভারতের স্টাইলিশ আপাচি রোর 310, ছোট ইঞ্জিন হলেও লুক আর স্পিডে সেরা, বাজেট স্পোর্টস বাইকের কিং। নাম্বার ৭, অস্ট্রেলিয়া হান্টার স্পাইডার 350। অস্ট্রেলিয়ার হান্টার স্পাইডার 350 ইউনিক ডিজাইন ও শক্তিশালী বাইক, সিনেমার মতো স্টাইলিশ। নাম্বার ৮, চায়নার সিএফ মোটো 800 এমটি। চীনের সিএফ মোটো 800 মোট অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য সেরা, কঠিন রাস্তা সহজ করে ফেলে। নাম্বার ৯, রাশিয়ার ইউরাল গিয়ার আপ। রাশিয়ার তৈরি ইউরাল গিয়ার আপ সাইডকার সহ একেবারে আর্মি স্টাইল বাইক, বরফ বা কাদা কিছুই থামাতে পারে না। নাম্বার ১০, ফ্রান্সের মিডুজাল টাইপ 1। ফ্রান্সের মেডুয়াল টাইপ ১, হাতে তৈরি, অসাধারণ ডিজাইন, দাম শুনলে চোখ কপালে উঠবে। এই ছিল ১০ দেশের ১০টি ভয়ানক বাইকের তালিকা। কোন বাইকটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও মজার কন্টেন্টের জন্য।